তো আপনারা নিশ্চয় জানেন যে আমরা barak kantha ফ্যামিলি যখনও আমরা এই সোসাইটিত মানে কেউ কিছু আউটস্ট্যান্ডিং কিছু করে বা বালা কিছু যখন সমাজের খাতিরে যখন কেউ কিছু করে, তখন আমরা এরার কাছে যাই, গিয়া এরার উৎসাহিত করি। তদ্রূপভাবে আজকে আমরা মানে যে কাজর লাগি আইছি কেন, এই মহান ব্যক্তি আমরা রাইট সাইডে খাড়া আপনারা দেখরা, তাইন অইলা গিয়া একজন মৌলানা। তো তাইন এমন একটা কাজ করছইন যে কাজটা সমাজর সব মানুষে এই কাজর প্রশংসা করে। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকইন, আপনারা নিশ্চয় দেখরা কালকে দেখিয়া যেন আসামর কোনো নিউজ চ্যানেল বাকি রইছে না, বরাক ভ্যালির কোনো ইউটিউবার বাকি রইছেন না, যারা যেন এই মৌলানার কাজর প্রশংসা করছইন। কাজটা অইল গিয়া, তাইন একজন মৌলানা অইয়া একজন সাতজন সনাতনী মানুষ, আমি জিনিসটা যদি আরো ভালা করি কইতে যাই, যেন একজন মৌলানায় সাতজন হিন্দু মানুষর তান জান বাজি রাখিয়া সাতজন হিন্দু মানুষর জান বাঁচাইছইন। তো এখন কোয়েশ্চেন আইতে পারে যেন এরকম কেনে কইয়ার, মানবতার খাতিরে তো জিনিসগুলো আমরা অন্য হলেও কইতে পারি, বাট বর্তমানে সমাজো যেভাবে হিংসা ছড়াইয়া দেওয়া অর, কিছু কিছু মানুষে তারার ব্যক্তিগত ফায়দার লগে, কিছু পলিটিক্যাল পার্টিয়ে ব্যক্তিগত ফায়দার লগে দুইটা কমিউনিটির মাঝে যেভাবে বিভেদ সৃষ্টি করইন, তো যারা এই বিভেদর এই যে সাজিশর শিকার অইন, এরারে বুঝার স্বার্থে আমরা কইয়ার। অনেক সময় দেখা যায় কিতা মাইকর এগেনস্টে মাতা অয়, অনেক সময় আজানর এগেনস্টে মাতা অয়, আর বিশেষ করি তো ফজরর আজান যেটা অয়, এটার এগেনস্টে খুব বেশি মাতা অয়। কিন্তু আজকের এই যে ঘটনা সম্পর্কে মৌলানা সাহেব আপনারার সামনে তুলিয়া ধরবা, এটা অইল গিয়া ফজরর টাইমও আজানর একটু আগে মৌলানা সাহেবে এই মসজিদর মাইকো এলান করছইন, করিয়া মহল্লার কিছু মানুষ যারা নমাজো আইয়া আজান হুনিয়া নমাজো আয়, ও ধরনর কিছু মানুষর সহযোগিতায় সাতজন হিন্দু ধর্মাবলম্বী মানুষর জান বাঁচাইছইন। তো আমরা মৌলানার কাছ থাকি শোনার আগে আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে barak kantha ডিরেক্টর খৈরুল এনাম ভাইয়ে মৌলানা সাহেবর এই যে বহুত বড় একটা অ্যাচিভমেন্ট বা মানবতার খাতিরে অত বড় একটা কাজ করছইন, এটার লগে উত্তরী দিয়া সম্মান জানাইবা খৈরুল এনাম ভাইয়ে। এখন আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে আমরা barak kantha র অন্যতম সদস্য কমরুজ্জামান ভাইয়ে উত্তরী দিয়া সম্মান জানাইবা। ওয়েল ডান মৌলানা সাহেব, হ্যাঁ, কংগ্রেচুলেশন। তো আমি এখন মৌলানা সাহেব কওয়ার আগে আমরা barak kantha ডিরেক্টর খৈরুল ভাইরে রিকোয়েস্ট করবো, এই যে মৌলানা সাহেব যে কাজ যেটা করছইন, এই কাজর কারণে এই সমাজর কিতা মানে মেসেজ গেছে বা এই ধরনর কাজ মানে দেখিয়া সমাজর মানুষ কতটুকু উৎসাহিত অইছইন, বা বিশেষ করি আমরা যারা ভিউয়ার্স আছইন এরার উদ্দেশ্যে একদম সংক্ষিপ্তভাবে কিছু কওয়ার লগে।
আমি প্রথমে একটা কথা কইতাম চাই। কথাটা অইলো অখান যে অনেকে ও কথাটা কইন যে মাদ্রাসা পড়াটা বন্ধ করা হোক, এটা আপনারা নিশ্চয় সোশ্যাল মিডিয়াত দেখতরা, কিন্তু এটার পক্ষে যে সব মানুষ ইলা নায়। ভারতবর্ষের বেশিরভাগ মানুষ পক্ষে যে ধর্মীয় শিক্ষা চালু থাকুক, কারণ ধর্মীয় শিক্ষা ছাড়া মানুষ প্রকৃত মানুষ অইয়া উঠতে পারে না।
তো এখানে আমি ওটালে প্রসঙ্গটা টানিছি, যারা স্কুল কলেজে পড়াশোনা করে তারার মধ্যে ই জ্ঞানটা কম থাকে, এই বিষয়ে তারা জানেও না যে একজন মানুষের জীবন বাঁচানি কতখান। মাদ্রাসার কিন্তু এই কথাটা পড়ানি হয়, নিশ্চয় মেসাবে পড়িছইন আর এই কথাটা মেসাবে কইবা। আর প্রত্যেক মাদ্রাসার ছাত্র এই কথাটা জানে যে একজন মানুষের জীবন যদি কেউ বাঁচায় তে গোটা পৃথিবীর মানুষের বাঁচাইল, এটা মাদ্রাসাত পড়ানি হয়। তে মেসাবে সাতজন মানুষের জীবন বাঁচাইছইন, সাতটা পৃথিবীর মানুষের বাঁচাইছইন। এইভাবে যদি আমরা দেখা যায় তে ই কথাটা মেসাবে মাদ্রাসাত পড়ইন, যার কারণে পাইছইন যে আমি যদি একজন মানুষের জীবন বাঁচাইতাম পারি, সাত পুরা পৃথিবীর মানুষের বাঁচানির সমান অইব। আর এই দায়িত্বটা কে দিছইন? আল্লায় দিছইন। আল্লায় কইয়া দিছইন তোমরা ওরকম করো, যার কারণে প্রাণর বায় চাইছইন না। আর এখন শীতর মৌসুম, আপনারা জানরা তো, এমনিতে 11টা 12টা 1টার সময় গোসল করতে জল গরম করা লাগে, আর ওই জায়গাত একদম বুড়ে বুড়ে, সূর্যর তো কথা হয় না, আলো তো উঠছেও না, একদম বুড়ে বুড়ে ঠান্ডা জল নামিয়া সাতজন মানুষের জীবন বাঁচাইছইন। বাঁচাইছইন কইতে সময় আল্লায় তান সহযোগিতা, তান উসিলায় আল্লায় বাঁচাইছইন। বাঁচানাওয়ালা তো আল্লাহ, আমরা কইতাম পারতাম না মেসাবে বাঁচাইছইন, বাঁচাইছইন আল্লায়, কিন্তু এই সময় উসিলায় মেসাবর সহযোগিতা আল্লায় এটা করাইছইন। তো আমরা barak kantha পরিবার আপনারে ধন্যবাদ জানাই ওরা তার লাগিয়া, আপনে গোটা মুসলিম সমাজর, আলিম সমাজর ইজ্জতরে বাড়াইছইন, সম্মানরে বাড়াইছইন, আর বুঝাইছইন ও কথাটাও যে আমরা ধর্ম নিরপেক্ষ, আমরা পৃথিবীর যে কোনো মানুষ, যে কোনো ধর্মর মানুষ, আমরা এই কথা বাছ বিচার করাত যাই না, আমরা এটা চিন্তা করাত যাই না, আমরা দেখি কে মানুষ, কে বিপদো আছে, আমরা দেখি বিপদো কে আছে। ও কথাটা আপনে প্রমাণ দিছইন। আর গোটা ভারতবর্ষর, গোটা পৃথিবীর মুসলমানর এবং প্রত্যেক জাতি ধর্মর ওখান বুঝাইছইন যে সব নিরপেক্ষ হও আর মানুষের কাম করো। ওটার লাগি আমরা আপনারে অশেষ ধন্যবাদ জানাই। আর এখন আপনে আপনার মূল বক্তব্য তুলে ধরুন।
তো এখন আমি মৌলানা সাহেবরে রিকোয়েস্ট করমু যে গতকালকে সকালে, মানে ভোর হইতে সময় একদম মানে সূর্য উঠার আগে, মানে 3:30টা 4টার দিকের ঘটনা, এই ঘটনা সম্পর্কে বিস্তারিত ভিউয়ার্সের সামনে তুলিয়া ধরার লগে।
আমি প্রথমে ধন্যবাদ জানাই barak kantha পরিবাররে। তো গত দিনকুর ঘটনা যেটা হইল, সকাল আনুমানিক 4টার সময় আমি মসজিদে ছিলাম, আমার রুমে আমি আসলাম। হঠাৎ আমি আওয়াজ শুনতে পাইলাম যে একটা গাড়ি পুষ্করিণীর মধ্যে পড়েছে। তো আমি তাড়াতাড়ি দরজা খুলে বাইর হইলাম। বাইর হওয়ার পরে আমি দেখলাম যে পানির মধ্যে লাইট জ্বলতে আছে, তার মানে একটা গাড়ি পানির মধ্যে পড়ছে। আর মানুষের হাল্লা চিৎকার গাড়ির ভিতরে থাকি শোনা যার, হাল্লা চিৎকার মানষে কররা, দরজার মধ্যে মানষে মাররা। তো শেষে আমি দেখলাম আমি তো একা, এখন কি করব। আমি মোবাইল হাতে নিয়ে দুই একজনের কাছে ফোন মারলাম, দেখা গেল যে ওনারা রিসিভ করছেন না। পরে আমি দেখলাম যে মসজিদের মাইক আছে, আমি যদি মসজিদের মাইকে এলান করে দেই তাহলে আশপাশের মানুষ আইলে এরারে উদ্ধার করতে পারবা। তো শেষ পর্যন্ত আমি মসজিদের মাইকও এলান করে দিলাম যে এই জায়গার মধ্যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ি পানির পুষ্করিণীর মধ্যে পড়ছে, আশেপাশে যারা আছেন আপনারা সাহায্য করউক্কা। তো আমি কওয়ার 1-1.5 মিনিট, 2 মিনিটের ভিতরে মোটামুটি আশেপাশের মানুষ যারা আছেন এরা আইয়া উপস্থিত হয়ে গেছেন। আইয়া প্রত্যেক মানুষ প্রায় 15-20 জন মানুষ আইয়া উপস্থিত হইছইন। হওয়ার পরে প্রত্যেকে এর গাড়ির ভিতরে যারা মানুষ আসলা, এরারে উদ্ধার করিয়া সেফ জায়গার মধ্যে আনছইন। জীবিত অবস্থায় প্রত্যেকরে উদ্ধার করা হইছে। এরার কোনো বেশি কোনো ক্ষতিপূরণ হইছে না। গাড়ির সামনের গ্লাস ভাঙ্গিয়া ওনাদেরকে উদ্ধার করা হইছে।
ধন্যবাদ মৌলানা সাহেব। আপনে যখন মানে অ্যাক্সিডেন্টটা দেখছইন, তো মানুষরে বাঁচানি যাইবার আগে এরকম কিছু আপনার মনের ভিতরে আইছিল নি যে এই মানুষগুলা হিন্দু না মুসলিম, এরকম কোনো প্রশ্ন আইছিল নি আপনার মনের মাঝে?
এরকম প্রশ্ন তো আমার আওয়ার কথাও নাই।
কথা না।
এটা হইল কি মানবতা, যে কোনো ধর্মের মানুষ হোক, এটা আমার দায়িত্ব, এটা ইসলামের দায়িত্ব যে মানুষ বিপদে পড়লে এরারে সাহায্য করা, সহযোগিতা করা, এটা আমার কর্তব্য মনে করি আমি।
Very good. তো আপনার এলান শুনিয়া যে মানুষ যারা আইসলা হামসায়ার, তো এরার মধ্যে কেউ এরকম আইয়া জিকার করছিল নি যে মানুষ যারা অ্যাক্সিডেন্ট হইছে এরা হিন্দু মানুষ না মুসলিম মানুষ, এলা কেউ জিকার করছিল নি?
এরা
কেউ জিকার করছে না। মানে আপনে বিপদো মানুষ দেখি আপনে এলান করছেন, করিয়া আপনে নিজে গেছেন, আর বাদ বাকি যত মানুষ আইছে সব আইছে, আইয়াও মানে ডাইরেক্ট এরার বাঁচানিত লাগছে।
সব মানুষ এরারে উদ্ধার কাজে লাগছে।
তো এটা থাকি একটা সুন্দর ক্লিয়ার মেসেজ, যখনও কোনো মানুষ বিপদো থাকবো তখন আমরা বিশেষ করি প্রকৃত ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা আছে আর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থাকি যারা আয়, এরা কোনো সময়ও বা ফজরের নমাজ যারা রেগুলার পড়ে, নমাজও যারা অ্যাটেন্ড হয়, এরা কোনো সময়ও কোনো মানুষ বিপদো থাকলে কোন ধর্মাবলম্বী মানুষ, কোন কমিউনিটির মানুষ ইটা জিকার করে না। ইটার ঊর্ধ্বে উঠিয়া মানুষ বিপদো মানে এরারে সাহায্য করা, এরার মানে জান বাঁচানি আমরা মনে করি আমরা মানে দায়িত্ব এবং কর্তব্য। তো বিশেষ করি আজকের এই মেসেজটা হইল গিয়া, যারা কিছু কিছু মানুষে আমরা অনেক সময় দেখি মানুষের নাম জিকার করিয়া, মানুষের ধর্ম জিকার করিয়া মানুষের অত্যাচার করা হয়, অন্যায়ভাবে অত্যাচার করা হয়, এরারে কইয়ার, এরার উদ্দেশ্যে কইয়ার, বা আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় আমরার ফ্রেন্ড সার্কেল অনেক মানুষ আছেন ও ধরনের লেখালেখি করেন, ইয়ে করেন, সমাজে একটা বিরূপ মানে একটা নেগেটিভ মেসেজ যারা সবসময় দেন, এরার উদ্দেশ্যে আজকের এই ভিডিও বার্তাটা যেন আপনারা সামনে জ্বলন্ত উদাহরণ। যদি আপনারা আরো বিশেষ কিছু জানার দরকার পড়ে মৌলানা সাহেবের লগে আপনারা যোগাযোগ করতে পারবা। নিলামবাজার ফাঁস দিয়া টুয়ার্ডস করিমগঞ্জ যাইতে হইলে এখানে বড়বাড়ি যে একটা মসজিদ আছে, এই মসজিদের ইমাম সাহেব তাইন। আপনারে barak kantha ফ্যামিলি এবং সমগ্র মানব জাতির পক্ষ থেকে আমরা অশেষ ধন্যবাদ জানাইয়ার এই ধরনের একটা কাজ করার লগে। আর আমরা মনে করি এই ভিডিওটা রিলিজ হওয়ার পরে আমরার মাঝে সবর মাঝে যারাও আমরা এই ভিডিও দেখবা, আমরার যে একটা মানে ভ্রাতৃত্ববোধ যেটা আছে এটা আরো স্ট্রং হইব, মজবুত হইব। আপনি খুব ভালো একটা মেসেজ দিচ্ছেন এই সমাজের পক্ষে, এটার লগে আপনারে ধন্যবাদ জানাইয়ার আবার। Thank you, Joy Hind.